ওরে লেখাপড়া ভাল লাগে না, চুরির নেশা মনে।
স্যান্ডেলের বিজনেস আবার ওই।
হে মেরি হামসাফার, ইক জারা ইন্তজার। ভালো একটা স্যান্ডেল পাসি, নিমু হামি ওডে।
ভাস্তে, এই এলাকাত খালি বলে স্যান্ডেল চুরি হচ্ছে, বুঝছো? তা আমি তো আমার নতুন জুতাটা কিনছি 1.5 লাখ টাকা দিয়ে, সেটা থুই আমি এদের 120 টাকা দামের স্যান্ডেল পরে যাচ্ছি। তোমার কি অবস্থা?
কি আর অবস্থা, আমার অবস্থা ভালো, কিন্তু তুমি যে 1.5 লাখ টাকা দিয়ে স্যান্ডেল কিনলে, চাপা তো এটা আমার সামনে মারলে, কথাটা কি তুমি ঠিক কথা?
আরে বাবা ভাস্তে, শূন্যটা নয় একটা বেশি হয়ে গেছে, তাই বলে তুমি আমাকে ইঙ্গে করে কবা? কে বা ভাস্তে মারলে?
না বা চাচা, মনে কিছু করেন না, হাতটা না ঘুরে গেছে, মনে করেন না যে আপনি আবার আমি মারছি, আপনি আমি মারতে পারি চাচা, বুঝেন না লাভ নেই।
ওরে লেখাপড়া ভাল লাগে না, চুরির নেশা মনে, স্যান্ডেল বেচে বিয়ে কর্ম স্বপ্ন দেখি রাইতে। স্যান্ডেল না, যাক, এক নাম্বার স্যান্ডেল পাইছি। আমি কি গরিব? তেলে কম দামি স্যান্ডেল পাওয়ার দেবো। কি রে, চাই আছু কে? কিছু কবু নাকি?
চাই আছি তোর দিকে রে, দেখিচ্ছি তোর মত তোমার রং লাগছে। দেখছো ভাস্তে?
হ্যাঁ, আবার দেখি নতুন স্যান্ডেলও কিনছে চাচা।
ওমা, কাহিনী কি রে? এটা গুটি পাইলি তুই এত?
কাহিনী আবার কি? কাহিনী ওটাই, স্যান্ডেল করি এখন বিজনেস। যখন যেটা মন চাচ্ছে, যেটা ভালো লাগছে, সেটা পাওয়ার দিয়ে বাড়াচ্ছি।
স্যান্ডেলের বিজনেস আবার ওই নিশ্চিত চুরি করে ধরছু তুই নাকি?
এ বে, ওই সুসুয়া, সুসুয়া চাচা, ওই একটা সুসুয়া।
ঠিক আছে।
দাদার ছিল বেশি, বাপের ছিল কম। আবল তাবল কথা কবুতে নিচ দিয়ে চলে দেবো, তারপরে নেবো দম।
কে ভাস্তে, কি করলো?
তল দেখিবে দিবার চাইলা।
এ সুরে।
এ সুরাইয়া, কি আছে ক?
এ, তুই তল দেখি দিবার চাইলু রে?
তল দরে দিবার চাইনু, চামড়া জিনিস।
এই সুরে খালি আবল তাবল কথা।
এ চাচা, তুমি খালি কও যা, কও একটা ছেঁচড়ামো কিন্তু আজকে।
দে, যা তো, যা তো।
এ দেখি দাঁড়া। হ্যাঁ, মারবি। আমি কি বললে চামড়া জিনিস দিবার চাচ্ছি? বস, বস, দেখাচ্ছি, বস। এটা কি দেখছো?
খাঁটি চামড়া, খাঁটি চাম। এলে জীবনে চোখে দেখছো এলে স্যান্ডেল? এলে তো স্যান্ডেল তোরা চোখে দেখবো না। আর তোরা তো গরিব, তোরা এলে কুট পাবো? এখন তো মনে কর বিজনেস শুরু করছিস স্যান্ডেলের। যাই হোক, অল্প দিনের মধ্যে বিয়ে শাদী করে ফেলা দেবো। আর তোর কপালে বিয়ে শাদীও হবি না, এলে দামি স্যান্ডেল তোরা পাওয়ার দেবে না, ওরা পাবো না, বুঝিস নে?
আমাকে তুই দামি স্যান্ডেল গরম দেখাস, কেবল 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা স্যান্ডেল নিয়েছি, সেটা বাদ থুয়ে আনো, সেটা স্যান্ডেল পরে যাচ্ছি।
কি কমু এলে আমি কে মাত্র 1500 টাকার স্যান্ডেল নিয়ে আসে, তুই সে কথা আবার হামাক করছু? এই স্যান্ডেলের দাম জানিস কয় টাকা? হ্যাঁ, এই স্যান্ডেলের দাম শুনলে মানে স্যান্ডেলের টাকা দিয়ে তোর মনে করে এক মাস চলা হবে, এরকম টাকা স্যান্ডেল। আর আমার শোরুম কয়টা দিছি তুই জানিস? আমার স্যান্ডেলের শোরুম কয়টা? হ্যাঁ, এলে তো তোরা জানবো না, তোরা তোরা জানিস না। আর তোরা জানে আমি কি করবো? তোরা জানি কি আমার কোনো লাভ হবি? আমার কোনো লাভ নাই। তে মনে কর মিশে সব জায়গাতে এসে নিলে মানে ভইমে কথা জান আমাক কোস না, মানে কি ক্ষমতা করো শালা।
কিরে মানিক, জালটা যে ফালাসু, মাছ টাছ হয় কিছু?
এ শোন, ফালাসি সকালবেলা খালি দুটো হোলা ব্যাঙ ঢুকছিল আর মাছ মুছ পড়ে না। এখন ইচ্ছে করিচ্ছে এই জালটা বুঝছু উপর দিয়ে থমো, এম দিয়ে উপর দিয়ে থমো।
এই পাগলা, পানি না থাকলে সেটি মাছ থাকে?
তো পানির যে ফালাসি রে, পানিত মাছ হচ্ছে না, ওই জন্য শুকনত ফালামো, ওটার মধ্যে সারা তেল চাটা পড়ুক।
তোর সাথে আমার কথা কয় লস, মিশেই খালি মিশেই এক পেশাল প্যারিস। যাই হোক, বাতাসটা কিন্তু ভালোই লাগিচ্ছে, কি কোস?
বাতাস জুদুলে বা ভালোই লাগে তো, তে উপর হ, তোর গোয়াতা না বাতাস লাগু।
এই রে উদ্দেলে কি কইস রে?
উচিত কথা কইলেই তো দোষ, শালা বোক দা সুদা। চ অমুকতে ঘুরে আসি চ।
হ চ, এটি মাছ পড়ুক তৎক্ষণ।
মাছ পুরুক না পুরুক সেটা বড় কথা চ।
আমাকে না দিস।
পারবু তাই।
তুই কি করবো? তোর ঘর কিছু আছে?
না, আমার করার কিছু নাই। যাই হোক, এটি বসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
বল।
ঘটনা হচ্ছে কি, স্যান্ডেল মনে কর সে একটা স্যান্ডেল দেখিস নি? চাই আছু কে? তো তলা দেখাচ্ছি, তলা তলা দিনকে উপরেও সিংকে করা মার। এটা তো জীবনে কিনে পাবো না, এই জন্য দেখাচ্ছি দেখ।
এই শালা সুসুয়া একটা স্যান্ডেল কিনছো না?
এই কিনছে বে, আমি শিওর 99 যোগ 1% ওই চুরি করছে।
হ্যাঁ,
তো তুই একটা স্যান্ডেল দেখালু, আমি দেখামা।
কি দেখাবো তুই আমাক?
ওই যে আমার 1.5 লাখ,
আমার ডেল
ওই মানে কত কোন 1500 লয়, 1500 স্যান্ডেল দেখামা।
এখন ইচ্ছে হচ্ছে তোকে আমি লাগাই রে চাচা।
কে ভাসতে তুই অপমান করিস?
কালু।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তোরা কি কিছু করলু হামাক?
না, করছি যে এটাই 1.5 লাখ টাকা দিয়ে তুই যারা স্যান্ডেল কিনছু সেটা বাড়ির থুয়ে আসছু, বাড়ির থুয়ে আসে যায় যে 150 টাকা দামের স্যান্ডেল পাওয়া দিয়ে বেড়াচ্ছু। তে আমি আর ভাসতে করছি যে তুই মনে হয় আগে আমরা বিজনেস করিচ্ছিল।
হেস রে। যার স্যান্ডেল চুরি করছিস তাই যাচ্ছে দেখ। রে আমি এমনি কোনো রে।
আমার পিসাব লাগছিল বুঝছু, তে আবার পিসাব হেরে গেছে নাই।
দেখছি আমি কি করছি না?
চাচা তোমার কথাই ঠিক বা।
চোরের মন কিন্তু পুলিশ পুলিশ।
তোরা যেটা ভাবেছু সেটা লয়।
না, সবাই বোঝা যায়।
আবার এই স্যান্ডেল বলাসকে স্যান্ডেল, এই স্যান্ডেল বোলানের ইয়ে তোর আছে।
এই চাচা আমাকে মারলো কে?
এ
তুই আমাকে মারবে চাস না, তুই ঠিকই করছিস, তুই আমাকে মারবে চাস ভাসছে মানুষ।
তুই যে আমার স্যান্ডেল বোলালু, এই স্যান্ডেল দাম জানিস?
ওকলে বস।
ভালোই লাগে।
আবার বলাস।
আচ্ছা আর বললাম না।
তো ঘটনা হচ্ছে শোন, তোরা তো এখন বসে আছো না,
হ্যাঁ।
না শুতে আছি।
মানে সে শুতে থাকার কথা করছি না, সে বসে থাকার কথা করছি না, কাজকর্ম তো কিছু করিচ্ছ না, তোরা করিচ্ছ?
না।
না।
তো আমার কাছে একটা প্ল্যান আছে কাজকর্ম মনে কর করার। তা আমার তো শোরুম তিনটে চারটে শোরুম আছে, তোরা কি সেটা একটা কি চাকরির মধ্যে ঢুকে দেবো?
ঘটনা হচ্ছে বন্ধু, আমি সেলসম্যান চাকরি করবো না, আমি ম্যানেজার চাকরি দিস.
আমার দোকানে তো ম্যানেজার নাই, মানে ম্যানেজার লাগে না। যাই হোক আমি মনে কর যে যাই মনে কর ঘুরে বেরিয়ে আসি।
আচ্ছা।
তা আমার ইনকে দরকার মানে সেলসম্যানের মতো, মানে এক কথা এই যে বাড়ি বাড়ি,
হ্যাঁ।
মানে হোম ডেলিভারি,
ও আচ্ছা,
ইনকাটা দেখে আমার চেহারা দরকার। তে তোরা কি করবো?
কেমন আসতে করি নাকি?
হ্যাঁ, কাছে টাকা পয়সাও নাই।
তাহলে কি জয়েন দিয়ে দেবো?
Yes sir.
আসসালামু আলাইকুম।
ভয় লাগছিল। তাহলে আজ থেকে তোরা আমার মানে শোরুমে চাকরি করবি।
হ্যাঁ ইয়েস স্যার। স্যার কমো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক আছে স্যার।
ঠিক আছে।
হ্যাঁ।
আমার স্যান্ডেল কত শখ করে আব্বু লিয়ে দিছিল একটা স্যান্ডেল, কত কান্দে করে স্যান্ডেল আনিনু।
কি রে স্যান্ডেলের দিকে চাই আসু কে? এই স্যান্ডেলের দাম জানি, স্যান্ডেল দিকে মিশে যায় তাই থাকিস, একদিকে আসে আমার তাই থাকুস।
তে তুই স্যান্ডেল কোনতে পাইলো?
আবার কুটি পাইলো মানে স্যান্ডেল কুটি পাওয়া যায়। শোরুম দিছি চারটে শোরুম, চারটে শোরুমের মনে কর যেটুকুলো স্যান্ডেল আছে সব একই স্যান্ডেল।
আরে আমাকে চাকরিও দিচ্ছে, বড় লোক হয়ে গেছে।
চাকরি দিছি দূরে, আবার স্যান্ডেল দেখে শুনতে করে
তে স্যার আমাকে একটা চাকরি দেন।
আমার দিকে কথা কহ, কি চাকরি করবো তুই?
শালার বেটা আমাকে স্যান্ডেল চুরি করে চাকরি দিব।
ও চাচা এটা কি হচ্ছে দেখছা?
হচ্ছে বাবা, আমি করছি না, জাউরা হচ্ছে চুরি করছে স্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ।
চাকরি করবে আসলে না।
চাচা এলাকা থাকো না চাচা, তুমি দিকে আমার সমস্যা করছো।
ও চাচা, ও আব্বা, ও মা, ও চাচা, ও বাবা, ও ও ও ও ও ও শোনো শোনো শোনো, আমি করছি, আমি তোমাকে করছি, শোনো, এটি বসো, আগে বসো, যাইনি বসো।
স্যান্ডেল খোল, স্যান্ডেল।